মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষার ফলাফল প্রকাশ করল ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ। বৃহস্পতিবার পর্ষদের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে বছর বাঁচাও পরীক্ষার ফলাফল ঘোষণা করেন মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী এবং সচিব ডক্টর দুলাল দে। সাংবাদিক সম্মেলনে ফলাফল ঘোষণা করে পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী জানান, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দুটি বিষয়ে অকৃতকার্য হলে পরে বছর বাঁচাও পরীক্ষায় বসার সুযোগ পান ছাত্রছাত্রীরা। এবছর উচ্চ মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষায় বসার আবেদন জানিয়েছিল দুই হাজার নয়শো পঁচানব্বই জন ছাত্রছাত্রী। এর মধ্যে পরীক্ষা দেন দুই হাজার সাতশো দশ জন। উচ্চ মাধ্যমিকেও বছর বাঁচাও পরীক্ষায় পাশ করেছে এক হাজার নয়শো উনিশ জন। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষা পাশের হার সত্তর দশমিক আট এক শতাংশ। পর্ষদ সভাপতি আরও জানান, বছর বাঁচাও পরীক্ষায় মাধ্যমিকে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল তিন হাজার একশো পঞ্চান্ন জন। পরীক্ষায় বসেছিলেন দুই হাজার সাতশো বাহাত্তর জন। পাশ করেছেন এক হাজার সাতশো সাতান্ন জন। এক্ষেত্রে মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষা পাশের হার তেষট্টি দশমিক তিন আট শতাংশ।
পরীক্ষা বছর বাঁচাও দিতে পারে দুটো বিষয়ে ফেল করলে পরীক্ষায় বসতে পারে। এমন আমাদের এখানে দু বিষয়ে ফেল করা টোটাল হায়ার সেকেন্ডারি পরীক্ষায় টোটাল নাম্বার অফ স্টুডেন্টস ছিল দু হাজার নশো পঁচানব্বই জন, two nine nine five. They are eligible to appear the examination in plus two stage. কিন্তু সবাই পরীক্ষা দেয়নি, পরীক্ষা দিয়েছিল দু হাজার সাতশো দশ জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার মধ্যে পাশ করেছে উনিশশো উনিশ জন আর ফেল করেছে সাতশো একানব্বই জন। অর্থাৎ বছর বছর পরীক্ষা যা দিয়েছিল এদের মধ্যে seventy point eight one percent twelve পরীক্ষায় পাশ করেছে। আর বছর বাঁচাও মাধ্যমিক যে পরীক্ষা সেটাতে এলিজিবল ছিল, পরীক্ষায় বসার যোগ্য ছিল তিন হাজার একশো পঞ্চান্ন জন। সবাই পরীক্ষায় বসেনি, পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল এবং বসেছিল দু হাজার সাতশো বাহাত্তর জন, টু সেভেন সেভেন টু। তার মধ্যে পাশ করেছে সতেরোশো সাতান্ন জন, ওয়ান সেভেন ফাইভ সেভেন, আর ফেল করেছে হাজার পনেরো জন। অর্থাৎ মাধ্যমিকে পাশের পার্সেন্টেজ হলো sixty three point three eight percent.
সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ সচিব ডক্টর দুলাল দে জানান, রিভিউ পর্যন্ত এবছর মাধ্যমিকে পাশের হার ছিল ছিয়াশি দশমিক পাঁচ আট শতাংশ, উচ্চ মাধ্যমিকে ছিল উনআশি দশমিক তিন দুই শতাংশ। বছর বাঁচাও পরীক্ষার ফলাফল প্রকাশের পর এবছর মাধ্যমিক পরীক্ষায় মোট পাশের হার বৃদ্ধি পেয়ে হয়েছে বিরানব্বই দশমিক পাঁচ আট শতাংশ। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রিভিউ পর্যন্ত পাশের হার ছিল উনআশি দশমিক তিন দুই শতাংশ। বছর বাঁচাও পরীক্ষার ফলাফল প্রকাশের পর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবছর পাশের হার বৃদ্ধি পেয়ে হয়েছে অষ্টআশি দশমিক দুই চার শতাংশ।
আজকে যেটা পাস করলো এটা যদি অ্যাড করে দিই আগের সাথে, সাতাশ হাজার চারশো আটচল্লিশ হবে টোটাল পাসড ক্যান্ডিডেট। আর পরীক্ষায় তো বসেছিল, পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল উনত্রিশ হাজার ছশো সত্তর। তো এর নিরিখে এখন পাস পার্সেন্টেজ দাঁড়াবে ninety two point five one percent মাধ্যমিকে।
মাধ্যমিক মাধ্যমিক
আগে যেটা এইটটি সিক্স ছিল, এখন ninety two point five one percentage দাঁড়াবে মাধ্যমিকের ক্ষেত্রে।
This is our final result.
হ্যাঁ, ফাইনাল পার্সেন্টেজ হবে।
পঁচিশে।
আমরা ডিটেলসটা বার করবো দু চার দিনের মধ্যে। আমরা আবার রিভাইজ যে অ্যাবস্ট্রাক্ট হয়, রেজাল্টের অ্যাবস্ট্রাক্ট, এটা দু একদিন সময় লাগবে। আমরা ফাইনাল অ্যাবস্ট্রাক্টটা আমরা
আপনারা নোট করে রাখুন, মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট দু হাজার পঁচিশে আমাদের পাশ করেছি ninety two point five one percent.
আর রিভিউ পর্যন্ত আমার হায়ার সেকেন্ডারিতে পাস পার্সেন্টেজ ছিল seventy nine point three two percent higher সেকেন্ডারির ক্ষেত্রে। তো আজকের এই বিবি রেজাল্টও যদি আমরা ইনক্লুড করে নিই, তখন পাস টোটাল পাস ক্যান্ডিডেট হবে আঠারো হাজার নয়শো আটাত্তর, যেটা আগে সতেরো হাজার উনষাট ছিল, এখন হবে আঠারো হাজার নয়শো আটাত্তর। আর এটাকে যদি আমি পার্সেন্টেজ করে বলি, তাহলে পার্সেন্টেজ দাঁড়াবে eighty eight point two four percent, যেখানে আমার রিভিউ পর্যন্ত রেজাল্ট ছিল সেভেন্টি নাইন, আর এটা বেড়ে দাঁড়াচ্ছে eighty eight point two four percent higher সেকেন্ডারিতে।
সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি জানান, এবছর চব্বিশে ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল। বছর বাঁচাও পরীক্ষার ফলাফল ঘোষণার সাথে সাথে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের গোটা পরীক্ষা ব্যবস্থা সম্পূর্ণ হলো। পর্ষদের সচিব ডক্টর দুলাল দে জানান, আগামী পয়লা আগস্ট থেকে নবম শ্রেণী এবং একাদশ শ্রেণীর অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে। সবকটি স্কুলকে এবছর অনলাইনে পেমেন্ট করতে হবে। তিনি আরও জানান, গত বছর চালানের মাধ্যমে পেমেন্ট করা একশো পঞ্চাশটি স্কুলের ক্ষেত্রে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদকে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। Bureau report, R E news.